প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে আমাদের দেবাশিস এবং অপু
এইটা
আজকে 2031 নববর্ষে সামান্য কিছু সবজি দ্রব্য আমরা তুলে দিচ্ছি।
ওই তো।
আজকে পয়লা বৈশাখ, নূতন বছর ভালো কাটুক সবাইকার, এই বিপাশা।
মানাই, ওই দেখো।
এই হচ্ছে অরুণদা, প্রচণ্ড। এই হচ্ছে শ্যামলিদি, সোজা হয়ে হাঁটতে পারেন না, খুশি হয়ে তুলে দিচ্ছে বন্ধু অপু।
আর কি করেছো?
পটল ভাজা করেছি।
তাই? আমি সময় করে আসবো।
বিশ্বজিৎ এসছে আমাদের এই সাথে, শ্যামলিদির সাথে এক টুকরো খুশি তুলে দেওয়া।
এখানে কে থাকে?
ওই আমার বাইক ছেলে থাকে।
আচ্ছা।